বন্ধুরা, আমি এখন আছি কালীঘাটের গঙ্গায়, আদি গঙ্গায়। রিমেলের প্রভাবে দেখছেন আকাশ মেঘাচ্ছন্ন। এই জায়গাটা দেখছেন ঘিরে দেওয়া হয়েছে, অনেকে জলে নামেন তাদের সুবিধার জন্য। আর আকাশ দেখছেন পুরো মেঘাচ্ছন্ন, আর মোটামুটি ঝোড়ো হাওয়া বইছে। গাছপালা যেভাবে নড়ছে তাতে নিশ্চয়ই আশা করি বুঝতে পারছেন আপনারা। রিমালের প্রভাবে মনে হয় এই ঝড়ের পূর্বাভাস। দেখতে পাচ্ছেন আকাশ ভর্তি কালো মেঘ, আকাশের রোদ্দুরের তো ছিটেফোঁটা নেই, ভর্তি মেঘ, কালো মেঘ। আমি গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি, বুঝতেই পারছেন। আজ সন্ধেবেলা পর থেকে হয়তো বৃষ্টি হবে এবং রাত্রির এগারোটা থেকে রাত্রির একটা দুটোর মধ্যে ল্যান্ডফল হবে, যেটা আবহাওয়াবিদরা বলছেন। দেখতে পাচ্ছেন আপনারা কালীঘাটে আদি গঙ্গার সামনে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখালাম এখন বর্তমান পরিস্থিতি রিমাল আসার আগে। আপনাদের ওখানে কীরকম কী পরিস্থিতি একটু জানাবেন। আপনারা কি কি সতর্কতা অবলম্বন করছেন সেগুলোও জানাবেন। আপনারা জানেন আবহাওয়াবিদ এবং বিজ্ঞানীরা বলেছেন যে সতর্কতা অবলম্বন করার জন্য, সেই সব সতর্কতা মেনে চলবেন। আসন্ন ঝড় বা ঝড়েতে আপনাদের যাতে কোনো ক্ষতি না হয় এটাই প্রার্থনা। ভালো থাকবেন, নমস্কার।